আসসালামু আলাইকুম। এই গরমে স্বস্তি পাওয়ার জন্য যারা ডিফেন্ডার ব্র্যান্ডের রিচার্জেবল ফ্যান কেনার কথা ভাবছেন তাদের কথা মাথায় রেখে E-Hridoy Shop থেকে নিয়ে চলে আসলাম ডিফেন্ডার ব্র্যান্ডের HK2914 মডেলের এই রিচার্জেবল ফ্যান। তো আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে গ্রিন কালার আর একটা হচ্ছে অরেঞ্জ কালার। তো আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমার কাছে কিন্তু দুইটা কালারই ভালো লাগছে, আপনাদের কাছে কোন কালারটা বেশি ভালো লাগছে সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? তো এই ফ্যানটা হচ্ছে এসিডিসি 14 ইঞ্চি ফ্যান, ঠিক আছে? কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট চলে গেলে পরেও 2.5 থেকে 3 ঘন্টা চলবে যদি আপনি ফুল স্পিডে চালান। আর যদি লো স্পিডে চালান সেক্ষেত্রে কিন্তু আপনার 5 থেকে 6 ঘন্টা কিন্তু চলবে অনায়াসে, ঠিক আছে? তো এই ফ্যানগুলোয় কি কি ফিউচার আছে আমি আপনাদের যদি একটু দেখাই, তো এখানে আপনি সম্পূর্ণ ফ্যানটা কিন্তু সুইচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? আপনি যদি মাঝখানে সুইচটাতে যদি ক্লিক করেন তাহলে আপনার ফ্যানটাই কিন্তু পাওয়ার পাবে, ঠিক আছে? এবং আপনি যদি প্লাসের যে বাটনটি আছে এটাতে যদি ক্লিক করেন তাহলে আপনার ফ্যানটা চালু হতে শুরু করবে। এবং আপনি যদি আরো স্পিড যদি বাড়াতে চান ফ্যানের, তাহলে কিন্তু আপনি এই প্লাস চিহ্নতে 9টা স্পিডে কিন্তু ফ্যানের স্পিডটা কিন্তু বাড়াতে পারবেন, ঠিক আছে? তো এছাড়াও আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে এলইডি বাল্ব। মানে হঠাৎ যদি আপনার যদি আলোর প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এই ফ্যান থেকে কিন্তু লাইটও পাবেন, ঠিক আছে? আপনি যদি এই এলইডি লেখা এই বাটনটাতে যদি ট্যাপ করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি আলো পাবেন। এই আলোটা কিন্তু আপনি আবার দুইটা স্পিডে বাড়াতে পারবেন। এছাড়াও আরেকটা অপশন পাবেন, সেটা হচ্ছে আপনার বিদ্যুৎ যদি মানে কারেন্ট যদি না আসে সেক্ষেত্রে আপনার ফোনে যদি চার্জ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটাও কিন্তু এখান থেকে চার্জ করিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এখানে কিন্তু আপনার পোর্ট আছে, ঠিক আছে? তো আর একটা ফিউচার আছে, সেটা হচ্ছে আপনার এই ফ্যানটা কিন্তু ডানে বাঁয়ে কিন্তু মুভ করে কিন্তু বাতাস দেবে, ঠিক আছে? তো আমি বাতাসের স্পিডটা যদি একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি যদি এই কাগজটা যদি ফ্যানের সামনে যদি রাখি তাহলে দেখবো যে আমাদের এই কাগজটা কিন্তু এই ফ্যানের বাতাসের কারণে কিন্তু উড়ে যাচ্ছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন যে কেমন কি পরিমাণ বাতাস হচ্ছে যে কাগজটা উড়ে যাচ্ছে, ঠিক আছে? তো এখন যদি আপনি যদি ফ্যানটা যদি ডানে বাঁয়ে যদি মুভ করতে চান সেক্ষেত্রে আপনি এই এটাতে প্রেস করবেন, এটাতে প্রেস করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার ডানে বাঁয়ে কিন্তু ঘুরে ঘুরে কিন্তু বাতাস দিচ্ছে, ঠিক আছে? তো ফ্যানের বাতাসটা কিন্তু একবারে শীতল, ঠিক আছে? ফ্যানের বাতাসটা কিন্তু একবারে শীতল। তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে দ্রুত এই ফ্যানগুলা সংগ্রহ করে নেবেন, ঠিক আছে? তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ওয়েবসাইট www.ehridoyshop.com এ গিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ধন্যবাদ সকলকে।